আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সবার ট্রেডিংও ভালো চলতেছে, ঠিক আছে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি তাগড়া নলেজ, ঠিক আছে গাইজ। তো আজকে দেখেন আমাদের এখানে লিডার বোর্ডে কিন্তু জিরো প্রফিট, ঠিক আছে, আজকে কোনো প্রফিট নাই। তো আমরা ফুল স্ক্রিন করে দেবো ফার্স্ট অফ অল, এবং আমাদের ব্যালেন্সে কিন্তু সাত হাজার ছয়শো পঁয়ষট্টি, ঠিক আছে, সরি সাত হাজার দুইশো পঁয়ষট্টি ডলার, ওকে। তো আমরা প্রপারলি মানি ম্যানেজমেন্টের সাথে এবং মার্কেট কীভাবে প্রাইস অ্যাকশন কীভাবে কাজ করে সেই বিষয়ের উপর কিছু ট্রেড প্লেস করব এবং আপনাদের প্রপারলি লজিক এক্সপ্লেন করব। আসলে এই জন্য ট্রেড প্লেস করলাম যাতে করে আপনারাও এখান থেকে লার্নিং নিতে পারেন এবং শিখতে পারেন, ঠিক আছে গাইজ। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু এখানে কিন্তু মার্টিঙ্গেল ইউজ করবো কিন্তু বাইনারি মার্কেটে, ঠিক আছে। এখানে কিন্তু মার্টিঙ্গেলের অনেক বড় রোল, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কিচ্ছু না, ঠিক আছে। এখানে এই জন্য মার্টিঙ্গেল নিতে হবে, ওকে। তো এখানে দেখেন মার্কেটে যে কন্ডিশন চলতেছে ভাই, একটা গ্রিন একটা রেড, একটা গ্রিন দুটো রেড, এখানে একটা গ্রিন এতগুলো রেড। তো নেক্সট ক্যান্ডেল কিন্তু অনেক চান্স আছে নিচে আসার, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে দুটো ট্রেড আসলে প্লেস করে দেবো, আমাদের টাইমিং শেষ হলে। ওকে ওকে গাইস, আমরা কিন্তু আচ্ছা খাসা একটা এন্ট্রি নিয়ে নিলাম এখানে দুটো ডাউন ডাইরেকশনের এর জন্য, ওকে। এবং মার্কেট কিন্তু লাস্ট সেকেন্ডকে আচানক কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যান্ডেল কিন্তু রিড হতে হবে, বাট আমাদের হয়তো বা ট্রেড লস হলেও এই ক্যান্ডেল কিন্তু রিডেই ক্লোজ হবে, ঠিক আছে। বাট আমাদের যে এন্ট্রি ছিল ওইটার এন্ট্রির একটু আসলে নিচে পড়ে গেছে, এন্ট্রি এন্ট্রি একটু উপর হলে আসলে ভালো হতো। এই ক্যান্ডেল রিড হতে হবে, ঠিক আছে, আমাদের প্রেডিকশন অনুযায়ী গাইস, ঠিক আছে। হয়তো বা আমাদের ট্রেড লস করে হলেও এই ক্যান্ডেল রিড হতে হবে, ওকে। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত রেজাল্ট আসলে, ঠিক আছে। তো গাইস এভাবে নলেজ এর সাথে আসলে এখানে আপনাকে চলতে হবে। নলেজ এমন একটা জিনিস যে পুরো দুনিয়াতে সব জায়গায় কিন্তু নলেজ কিন্তু কাজে লাগে, ঠিক আছে। তো এই বিষয়ে খেয়াল রেখে ভাই নলেজের উপর ভিত্তি করে আসলে কাজ করতে হবে। আমরা কিন্তু আগে থেকেই বিষয়টা প্রেডিক্ট করতে এখানে কিন্তু মার্কেটের মুভমেন্ট অনুযায়ী আসলে এখানে কিন্তু ট্রেড প্লেস করেছিলাম। আমরা কিন্তু আগেও বলছি ভাই আমাদের ট্রেড যদি লস হয় বাট এই ক্যান্ডেল রিড থাকতে হবে, ঠিক আছে। কেন আমাদের এন্ট্রি কিন্তু একটু ই হয়ে গেছিলো, মানে একটু নিচে পড়ে গেছিলো, ওকে, এর জন্য। বাট এখানে কিন্তু মার্কেট কিন্তু গ্যাপ ডাউন ওপেন করছে ভাই, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমাদের কিন্তু একটাই প্রফিট একটাই কিন্তু রিটার্ন করছে, ওকে। তো নেক্সট ক্যান্ডেলও আমাদের রিড হতে হবে গাইস, ঠিক আছে। এখানে কিন্তু আমি আর কয়েকটা ট্রেড প্লেস করে দিলাম, কেননা এখানে কিন্তু একটা গ্রিনের পরে কিন্তু রিড হচ্ছিলো, একটা গ্রিনে কিন্তু রিড হচ্ছিলো অনেকগুলো করে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু মার্কেটের মোমেন্টাম অনুযায়ী আমি কিন্তু ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করছি। মার্কেটের লাস্ট লেভেল পর্যন্ত কিন্তু এটা, ঠিক আছে। আমরা কিন্তু এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে দেবো দেবো ওকে।
তো ওকে গাইজ দেখেন এইখানে কিন্তু আমরা আমরা একটা ট্রেন লাইনও ড্র করে দিলাম। ওকে, তো দেখেন মার্কেট কিন্তু ট্রেন লাইনও ভালো কাজ করে। এই যখন মার্কেট এখানে ক্লোজ হবে আমরা কিন্তু ডাউন ডিরেকশন আপার ডিরেকশনেও কিন্তু ট্রেড প্লেস করবো। ওকে, তার আগে একটা লেভেল ড্র করে দিই। ওকে গাইজ পারফেক্ট, আমরা কিন্তু এখানে দুইটা আপার ডিরেকশনে ট্রেড নিয়ে ফেললাম, ঠিক আছে গাইজ। এইখান থেকে কিন্তু একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। দেখেন এটা কিন্তু একটা স্ট্রং এসএনআর, ঠিক আছে, স্ট্রং সাপোর্ট লেভেল। দেন এইখান থেকে একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার অনেক চান্স, অ্যাকুরেসি অনেক বেশি। ওকে, লাস্ট পর্যন্ত দেখি আমাদের কি রেজাল্ট আসে। তো প্রপারলি এভাবে মার্কেট রিড করে আসলে কাজ করতে হবে, বা এই রিড করা ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে। মার্কেটে মার্কেট আর এটা ওটিসি মার্কেট, এটাও বুঝতে হবে যে ওটিসি মার্কেট এটা কিন্তু রিয়েল মার্কেট না। ওটিসির কিন্তু স্ট্র্যাটেজি আলাদা থাকে আর রিয়েল মার্কেটের কিন্তু স্ট্র্যাটেজি আলাদা থাকে, ঠিক আছে। সেই হিসেবে আপনাকে কাজ করতে হবে। দেখেন এইখানে কিন্তু ট্রেন লাইনের কনসেপ্ট ছিল বা ট্রেন লাইন ব্রেক করতে, অন্য কেউ হলে কি করতো, এখানে কিন্তু ডাউন ডাইরেকশনে গেলে গেলে কিন্তু আসতো ডাউনের জন্য, বাট আমরা কিন্তু আসি নাই, আমরা কিন্তু আপার ডাইরেকশনের জন্য গিয়েছি, ঠিক আছে। আমরা সবার থেকে বিলকুল ডিফারেন্ট ভাই, ঠিক আছে, সবার থেকে একদম ডিফারেন্ট। তো মানে এখানে সেই আসলে সাকসেসফুল হতে পারে যে অন্যদের থেকে আলাদা চিন্তা ভাবনা করে, ঠিক আছে। তো এখানে সেম ট্রেডিংয়েও সেম, ঠিক আছে। ট্রেডিংয়ে আসতে হলে চিন্তা ভাবনা আপনার আলাদা থাকতে হবে, ঠিক আছে, মাইন্ডসেট আলাদা থাকতে হবে, তাহলে আপনি আস্তে আস্তে এখানে সফলতা পাবেন। ওকে গাইজ, তো আমরা ওকে এখানে তো পারফেক্ট গাইজ, এখানে দেখেন পারফেক্টলি স্মুথলি চলতেছে মার্কেট ভাই, ঠিক আছে, একদম স্মুথলি। তো এইখানে আমরা কিন্তু মার্কেট একটু নিচে আসলে আমরা কিন্তু একটা ট্রেড প্লেস করব, বাট মার্কেট এই ক্যান্ডেল রিজেকশন দেয় নাই, তো আমরা ট্রেড আসলে প্লেস করব না, আমরা একটু অপেক্ষা করব নেক্সট ক্যান্ডেল কি রিয়াকশন দেয় ওর উপর। তত সময় আমরা অন্য পেয়ারে গিয়ে আসলে ঘুরে আসবো গাইজ। গাইজ এইখানে কিন্তু ওকে মার্কেট অনেক নিচে আসে পড়ছে অলরেডি, আর এইখান থেকে আমরা কিন্তু একটা ডাউন ডিরেকশনে কিন্তু আসতে পারি, ঠিক আছে। ডাউন ডিরেকশনেও কিন্তু একটা ট্রেড নিলাম, এখানে কিন্তু বেশি রিস্ক নিলাম না, কেননা এখানে রেফারেন্স অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেন আমি কিন্তু এখানে বেশি রিস্ক নিলাম না, এখানে ছোট একটা ট্রেড নিলাম পঞ্চাশ ডলারের। ওকে, তো তত সময় আমরা অন্য পেয়ারে চলে যাব, এই ট্রেড চলতে থাকুক, লাস্ট পর্যন্ত রেজাল্ট চলে আসবে আমাদের। তো মার্কেট দেখতে হবে স্মুথলি মার্কেট কোথায়, এবং দেখেন কোনো ইন্ডিকেটার না কিচ্ছু না ভাই, প্রপারলি শুধু ক্যান্ডেলের উপর আমরা কিন্তু ট্রেড প্লেস করতেছি, ঠিক আছে। ইন্ডিকেটার বোর্ড এইগুলা কিন্তু একদম ফেক ভাই, এগুলা কখনো কারো কাছে পারচেজ করেন না, আর মানে প্রাইস অ্যাকশনই সব মূলত, ঠিক আছে। কিছু কিছু মানুষ আমি দেখতেছি ইউটিউবে টিকটকে, তারা বলতেছে ভাই ইন্ডিকেটর এরপরে বোর্ড, ঠিক আছে, পারচেস মানে সেল করতেছে। তো এগুলোর পিছনে না পড়া বা প্রপারলি নলেজ, নলেজের উপর আসলে কাজ করতে হবে, ঠিক আছে গাইস। তো দেখেন এইখানে কিন্তু আমাদের কিন্তু ট্রেড কিন্তু উইন, এবং আমরা নেক্সট ক্যান্ডেলে ডাউন ডিরেকশনে, ওকে গাইস, এটা কিন্তু আমাদের কিন্তু ট্রেড কিন্তু উইন এটা, হ্যাঁ। তো আমরা অন্যটা মার্কেটে যাব, তখন যে মার্কেটটা স্মুথলি চলতেছিল, ওকে এইখানে কিন্তু আমরা একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিলাম গাইস, ঠিক আছে। একটা এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল গাইস, এবং মার্কেটে যে কন্ডিশন চলতেছিল, একটা রিড দুটো গ্রিন, একটা গ্রিন, একটা রিড একটা গ্রিন, এভাবে কিন্তু চলতেছিল মার্কেট। দেন এখান থেকে একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। লাস্ট পর্যন্ত আমরা দেখি কি রেজাল্ট আসছে। এখানে কিন্তু মাঝে মধ্যে ইরোড হয়ে যায় ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু না, আর যত বড় ট্রেডার হোক না কেন সবারই কিন্তু লস প্রফিট চলতে থাকে, ওকে। তো আমাদের যদি এ ট্রেড লস হয় তো আমরা মার্টিনগেলে চলে যাবো গাইস, ঠিক আছে। এবং আমরা বেশি আসলে রিস্ক নিব না গাইস, বেশি রিস্ক নিলে প্রবলেম গাইস, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কিন্তু চারটা ট্রেড প্লেস করে দিলাম কিন্তু আপার ডিরেকশন হয়ে গেছে, ঠিক আছে। এবং এইখানে যে রিজনটা আমি আসলে যে রিজনের কারণে আমি ট্রেড প্লেস করলাম, ঠিক আছে গাইস, সেটা আপনাদের আমি বলতেছি গাইস। এখানে আমি যে ফিফটি ডলার করে ট্রেড প্লেস করতেছি সেটার কারণে এখানে দেখেন মার্কেট কিন্তু কন্টিনিউ চলতেছিল আপ আপওয়ার্ড মুভমেন্ট, ঠিক আছে, প্রপারলি এরকম এরকম করে আপওয়ার্ড মুভমেন্ট চলতেছিল। এবং ক্যান্ডেলের যে রিয়াকশন সেটা হলো আপনার একটা রিড হচ্ছিল, এরপরে কিন্তু গ্রিন হচ্ছে, একটা রিড এরপরে গ্রিন, একটা রিড এরপরে গ্রিন, তো এভাবে করে চলতেছিল মার্কেট। বাট এইখান থেকে মার্কেট কিন্তু একটা ক্যান্ডেল কিন্তু ইরোড দিতে, ঠিক আছে। তো নেক্সট ক্যান্ডেল আমরা কিন্তু মার্টিঙ্গেলে আসছি, ঠিক আছে। এবং মার্টিঙ্গেল যদি লস হয় আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো, আমাদের লস হওয়ার কথা না, ঠিক আছে। আমাদের অনেক যতটা প্র্যাকটিস করছে প্র্যাকটিসের উপর ভিত্তি করে বলতে পারে এটা উইন হয়ে যাবে, ওকে। তো আমরা কিন্তু এখানে তিনটা ট্রেড আসলে প্লেস করে দিছি গাইস, এবং আমাদের কিন্তু ট্রেড উইন, ওকে, আমাদের কিন্তু ট্রেড উইন। তো মূলত এভাবেই প্রপারলি ট্রেডিং করবেন, ঠিক আছে, প্র্যাকটিস করবেন। আমি কিন্তু যখন বিগিনার ছিলাম তখন কিন্তু প্র্যাকটিস করতাম প্রচুর পরিমাণে, ঠিক আছে গাইস। আমরা কিন্তু তখন প্র্যাকটিস করতাম প্রচুর পরিমাণে গাইস, ঠিক আছে। তো এই জন্য আপনাদের বলে আপনারাও প্রপারলি প্র্যাকটিস করবেন, শিখবেন, ঠিক আছে, শিখে এরপরে আসলে রিয়েল অ্যামাউন্টে ডিপোজিট করবেন। ওকে গাইস, আমরা কিন্তু এইখানে এইখানে কিন্তু গাইস ওকে আমাদের এই ক্যান্ডেল ক্লোজ হতে দিই না গাইস, আমাদের এখানে পাক্কা একটা এন্ট্রি। তো আমরা আসলে নেক্সট ক্যান্ডেল গ্রিন, এই যে ক্যান্ডেল চলতেছে নেক্সট ক্যান্ডেল রিড হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আগে কিন্তু আমি কিন্তু অনেকগুলো ট্রেড প্লেস করে দিয়েছি, বাট আমাদের এন্ট্রি একটু আসলে মিস্টেক হয়েছে।
ওকে গাইস, আমাদের কিন্তু নেক্সট ক্যান্ডেল কিন্তু রিড হবে। ওকে গাইস, আমাদের প্রেডিকশন অনুযায়ী আমরা এতদিনের নলেজ আসলে গেইন করছি তার উপর ভিত্তি করে, কেননা এই যে গ্রিন ক্যান্ডেল চলতেছে এটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, এটা কিন্তু আমাদের exhaust. Okay guys, exhaust candle, but buyer কি করছে এখান থেকে যখন এক্সস্ট হয়েছে ক্যান্ডেল, তো আর একটা ক্যান্ডেল উপরে দেওয়ার ট্রাই করতেছে। আর যদি এটা যদি ফেল্ড হয় আমাদের তো নেক্সট ক্যান্ডেল কিন্তু আমরা সেম ডাইরেকশনে আসবো, ডাউন ডাইরেকশনে, ঠিক আছে? আমরা কিন্তু সেম ডাইরেকশনে আসবো ডাউন ডাইরেকশনের জন্য। ওকে, তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে। বাট এই ক্যান্ডেলটা হওয়ার কথা ছিল, বাট এখানে কিন্তু আমাদের এন্ট্রি থোড়া মিস্টেক হয়েছে এন্ট্রি। ওকে, তো গাইজ প্রফেশনাল ট্রেডার সেই হয় যে আসলে মূলত এন্ড অফ the time কিন্তু প্রফিটেই থাকে। দেখেন এইখানে কিন্তু গাইস আমি আপনাদের বলে দিচ্ছি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট প্রফিট দিয়ে যেতে হবে আমাদের, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট বললাম, নেক্সট ক্যান্ডেল কিন্তু রেডি হবে, ঠিক আছে গাইস। দেখেন অনেকগুলো ট্রেড কিন্তু আমি প্লেস করছি এবং আপনাদের বলতে পারি ভাই এই ক্যান্ডেল রিড আসতে হবে, এটা কিন্তু এক্সস্টেড ক্যান্ডেল, দেন একটা ক্যান্ডেল রিড ওকে, এই ক্যান্ডেলের এখানে কিন্তু রিড হওয়ার কথা ছিল এই ক্যান্ডেলটা, বাট এখানে কিন্তু মার্কেট রেসপেক্ট করে নাই। তো নেক্সট ক্যান্ডেলে আমি কিন্তু fifty fifty dollar by trade কিন্তু প্লেস করে দিয়েছি। ওকে, এবং এইটা আমাদের হতে হবে, এইটাই নলেজ ভাই, নলেজের বেস করে কিন্তু সব কিছুই করা সম্ভব। ওকে, এবং আপনাদের ভালোবাসা পাইলে নেক্সট টাইম আরও ভালো ভালো নলেজ আসবে, যার থেকে আপনারা প্রপারলি একদম ফ্রিতে শিখতে পারবেন। এবং একদম সবার জন্য আমি প্রিমিয়াম গ্রুপের একটা ব্যবস্থা করছি, সবাই ফ্রিতে ট্রেডিং শেখার জন্য, ঠিক আছে। তো আপনারা ঘুরে আসতে পারেন আমাদের গ্রুপ থেকে, ঠিক আছে। আর আমাদের অলরেডি পাবলিক গ্রুপও আছে, ওইখানেও গাইডেন্স দেওয়া হয়ে থাকে ফ্রিতে, ঠিক আছে। তো গাইজ দেখেন ব্যাক টু ব্যাক উইন ভাই, আর কি লাগে লাইফে বলেন, আর কি লাগে, ঠিক আছে। আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক উইন এবং আমরা কিন্তু অলরেডি ভালো একটা প্রফিটে চলে আসছি। তো আমাদের প্রফিটটা দেখে নিই, আমরা কিন্তু ছয়শো সাতাশ ডলার প্রফিটে অলরেডি, ঠিক আছে। তো আমরা আরও কিছু প্রফিট করার চেষ্টা করব, ঠিক আছে। ওকে গাইস, আমরা এখানে একটা লেভেল ড্র করে দেব এবং এই ক্যান্ডেল এই পয়েন্টের নিচে করে দিলে আমরা কিন্তু আপ ডাইরেকশনে ট্রেড প্লেস করবো, ঠিক আছে।
আমরা কিন্তু ভাই অন্যদের থেকে পুরাই আলাদা, ঠিক আছে ভাই, পুরাই আলাদা, ঠিক আছে, বুঝতে পারছেন বিষয়টা? এখানে অন্য কেউ আসলে নিচে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করতো, বাট আমরা না, আমরা ডিফারেন্ট। তো এর জন্য আমরা কিন্তু আপার ডিরেকশনে ট্রেড প্লেস করতেছি, ঠিক আছে। আমরা কিন্তু এভাবে প্রফিট করি ভাই প্রপারলি, আপনাদের ফ্রিতে পুরো শিখাইতেছে, ঠিক আছে, যে আমরা কেন আসলে ট্রেড প্লেস করলাম, কি করলাম, এ টু জেড, ঠিক আছে। তো আশা করি আপনারা নলেজ নিচ্ছেন এবং প্রফিট করতেছেন। আমাদের অনেক মেম্বার আছে যারা মূলত প্রতিনিয়ত প্রফিট করতেছে, ভালো পরিমাণ আর্নিং করতেছে, আমাকে তারা মেসেজও করতেছে, ঠিক আছে, প্রপারলি। তো দেখেন আমরা একটা ঘন্টা লস হলে আমরা মার্টিঙ্গেলে চলে যাব এবং মার্টিঙ্গেলে গিয়ে আসলে প্রফিট করে নেবো, সমস্যা নেই, ঠিক আছে গাইজ। তো দেখেন লাস্ট পর্যন্ত রেজাল্ট, আমাদের রেজাল্টের অপেক্ষা। ওকে, এখানে মার্কেট কিন্তু অনেক নিচে অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু দুইটা ট্রেড আমরা নিচে, এটা কিন্তু লস হলে আমরা কিন্তু তিনটাই কিন্তু গাইস আমরা আপার ডিরেকশনে ট্রেড প্লেস করে দিলাম তিনটা। ওকে, এবং লাস্ট লাস্ট এক সেকেন্ডে গাইস দেখতে পাচ্ছেন মানে মার্কেট কি পরিমাণ রিজেকশন এইখান থেকে নিয়ে আপওয়ার্ড ক্লোজ হয়েছে, ঠিক আছে, কি পরিমাণ রিজেকশন এখান থেকে শো করছে। ওকে, এবং আমাদের যদি গাইজ এই ক্যান্ডেল লস হয় তো আমরা কিন্তু এই পিআরআই ট্রেড করবো না আর, ঠিক আছে, কেননা প্রত্যেকটা পিআর সাইকোলজি কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে থাকে। ওকে, তো আমাদের যদি লস হয় এই পিআরে তো আমরা আসলে ট্রেড প্লেস করবো না আর এই পিআরে, এই পিআরটা এখান থেকে ক্যান্সেল করে দেবো। ওকে, তো আমাদের প্রেডিকশন অনুযায়ী কিন্তু চলতেছে। ওকে, আমাদের ট্রেড দেখবো লাস্ট পর্যন্ত রেজাল্ট, আর এর ভেতর আমরা অন্য পেয়ার থেকে ঘুরে আসবো আসলে। ওকে ওকে আমাদের কিন্তু গাইস এই ক্যান্ডেল কিন্তু চলতেছে ভাই, ঠিক আছে। ওকে, আমাদের কিন্তু প্রফিট কিন্তু ডান গাইস। ওকে, নেটওয়ার্কের ইস্যুর জন্য একটু লেট হচ্ছে, বাট প্রফিট কিন্তু ডান। ওকে, তো এভাবে ভাই প্রপারলি মাইন্ডসেট ক্লিয়ার করে, ঠিক আছে, কাজ করবেন এখানে। আর দেখেন এটা কিন্তু আমাদের কি, আমরা আগেও বলছি আসলে এটা কিন্তু এক্সস্টেড ক্যান্ডেল ব্রাদার, ঠিক আছে। তো এক্সস্টেড ক্যান্ডেল নেক্সট ক্যান্ডেল কিন্তু রিড হতে হবে। এখানে দুটো ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দিলাম আমরা, আমরা একটু সেফটি মার্জিনের সাথে, এখানে কিন্তু একটা লেভেলও ছিল, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে এখনও বাইশ সেকেন্ড বাকি। ওকে, প্লাস এখানে কিন্তু একটা লেভেল ছিল গাইস, ওইটা দেখে আমরা কিন্তু ট্রেড প্লেস করছিলাম। এবং ক্যান্ডেল এক্সস্ট আমাদের পয়েন্ট দুটো, ঠিক আছে, প্লাস পয়েন্ট, একটা হলো আপনার লেভেল এবং অন্যটা হলো বায়ার এক্সস্টেড। ওকে, ওকে গাইজ, দেখেন আমাদের কিন্তু লেভেলের কিন্তু নিচে ক্লোজার ট্রাই করতেছে এবং আমাদের কিন্তু এটা কিন্তু profit. Okay, eighty nine dollar, eighty nine dollar, ঠিক আছে। তো আমাদের টোটাল প্রফিট গাইজ সাতশো চুয়াল্লিশ ডলার, ঠিক আছে। তো ভাই আমার মনে হয় আর বেশি আগে বাড়া উচিত নয়, সাতশো চুয়াল্লিশ ডলার সেটা অনেক কিন্তু, মানে দুইজন সরকারি চাকরিজীবী যেটা আর্নিং করে বাংলাদেশের, তো তার থেকে বেশি আর্নিং হয়ে গেছে আমার দশ পনেরো মিনিটে, ঠিক আছে। আর কি লাগে। তো এই জন্য আপনাদের বলি প্রপারলি ভাই শেখার ওপর ট্রাই করেন, শিখেন, এরপরেই এখান থেকে আর্নিং করার ট্রাই করেন, ঠিক আছে। দেখেন লাইফ একসময় আমু অনেক আসলে অনেক টেনশনের ভেতর ছিলাম, অনেক লস হতো, যা আর্নিং করতাম সব লস করে ফেলতাম। তো এক সময় এমন সময় আসছে যখন আসলে লাইফের টার্নিং পয়েন্টই আলাদা, এত মজা লাইফে এনজয় করবেন, পুরো দুনিয়া ঘুরবেন, ঠিক আছে। তো মজাই আলাদা, ঠিক আছে। আমরা কিন্তু মূলত সাতশো চুয়াল্লিশ ডলার প্রফিট করছি, লিডার বোর্ডে আসতে পারে নাই, বাট অন্য একদিন লিডার বোর্ডে ইনশাল্লাহ আসার চেষ্টা করবো। বাট আপনারা জানেন দুই দিন আগে আমি কিন্তু লিডার বোর্ডে ছিলাম পাঁচ নম্বর পজিশনে, ঠিক আছে। তো আমার টিকটকে আমি আপলোড করছিলাম, ইউটিউবে আপলোড করা আছে, সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার ভিডিও আসবে। আর হ্যাঁ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি।